ও মা গো, আমার ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো, আমাকে ঘুমাতে দাও।
এস বাবু, এসব বলে না, আজ না আমাদের বাসর রাত।
আচ্ছা, আর্মির লোকেরা এত লুচ্চা হয় কেন?
শুধু আর্মিদের না, আর্মির বউদেরও সব কিছুতে লুচ্চামি করে।
কি বলেন আপনি, আমার লজ্জা করে না বুঝি?
আচ্ছা, আর লজ্জা পেতে হবে না, বুকে আসো।
দুজন হারিয়ে গেল ভালোবাসার নতুন এক সমুদ্রতে। দেখতে দেখতে দিন কাটতে শুরু করে তাদের দুজনের মধ্যে ভালোবাসাও বাড়তে থাকে। যেদিন বিয়ের সতেরো দিন পূর্ণ হলো সেদিন হঠাৎ করে অনিকের কাছে একটা কল আসে। তার এক মাসের ছুটি ছিল, কিন্তু হঠাৎ করে এমার্জেন্সি কল আসে। তখন সে ফোন ধরতেই ওপাশ থেকে সেনাপ্রধান বলে,
অনিক, তোমাকে এখনই ফিরে আসতে হবে। তুমি আজকের ভিতরে ফিরে এসো। তোমাকে যেতে হবে নাইজেরিয়াতে একটা শান্তি রক্ষা মিশনের জন্য। সেখানকার একজন অফিসার হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তাই তোমাকে যেতে হবে।
ওকে স্যার, আপনি অপেক্ষা করেন, আমি আজকের ভেতরে চলে আসতেছি। আপনি কোনো চিন্তা করবেন না, আমি এখনই বেরিয়ে পড়তেছি।
নতুন বিয়ে করেছে, এখন বউকে নিয়ে একটু সময় কাটানো দরকার ছিল অনিকের, কিন্তু এরকম একটা খবর আসবে সে কোনোদিনও কল্পনাও করতে পারেনি। কিন্তু নিজের দায়িত্ব সবার আগে, সেজন্য সে নিজের দায়িত্ব পালনের জন্য কথাটা বলল। এরপর যখন তার মা এবং বউকে কথাটা জানালো তখন নীলা অনেক মন খারাপ করলো, কিন্তু সেটা অনিকের সামনে প্রকাশ করলো না। সে ভেবেছে হয়তো তাড়াতাড়ি ফিরে আসবে, সেই জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে, তাই সে কোনো কথা বলল না। অনিক যখন রেডি হয়ে গেল, রেডি হয়ে তার সবকিছু নিয়ে যখন বের হতে যাবে তখন হঠাৎ করে নীলা তার সামনে এসে বলল।
আপনি এত তাড়াতাড়ি চলে যাচ্ছেন, আর কোনোদিন ফিরে আসবেন?
আমি জানি না নীলা, তবে তোমার কথা আমার অনেক মনে পড়বে। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব।
আজকেই কি যেতে হবে? না গেলে হয় না? আরো একটা দিন থেকে যান, কালকে চলে যাবেন প্লিজ।
নীলা, এরকম করে হয় না, তুমি বুঝতে পারছো না আমি কতটা সমস্যার মধ্যে আছি। আমাকে ইমার্জেন্সি কল করা হয়েছে, আমাকে যেতেই হবে। তুমি জানো যে আমি কোন দায়িত্বের মধ্যে থাকি, এরপরেও তুমি এরকম বললে কিভাবে আমি বের হয়ে যাব বলো?
নীলা আর কিছু বলতে পারলো না, তার মনটা ভীষণ খারাপ হয়ে গেল। এটা দেখার পর অনিকেরও খারাপ লাগলো, কিন্তু সে কি করবে, তার কাছে কিছুই করার নেই। তখন সে নীলাকে আবার জড়িয়ে ধরলো, এরপর বলল,
নীলা, রাগ করো না, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসার চেষ্টা করব। আমি তোমাকে অনেক বেশি মিস করব, বিশ্বাস করো। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ফিরে আসার, তুমি শুধু আমাকে ভুলে যেও না।
এটা আপনি কিভাবে বলতে পারলেন? আপনি আমার স্বামী, আপনাকে আমি কিভাবে ভুলে যাব? আপনি সাবধানে যাবেন এই দোয়াই করি।
তোমাকে অনেক ভালোবাসি নীলা, আমার জীবনের চেয়েও বেশি। আমি জানি না আমার অঙ্গভঙ্গিতে সেটা প্রকাশ পায় কিনা, তবে অনেক ভালোবাসি।
আমিও আপনাকে অনেক ভালোবাসি, আপনার জন্য অপেক্ষা করব। সত্যি বলছি, অনেক মিস করব আপনাকে। ভালো থাকবেন, আর ডিউটি শেষ হওয়ার মাত্রই আমাকে কল করবেন।
আচ্ছা ঠিক আছে আমার মিষ্টি বউ, এখন তাহলে আমাকে বিদায় দাও।
নীলা এগিয়ে এসে অনিকের কপালে ভালোবাসার পরশ এঁকে দিল। অনিক হাসি মুখে বিদায় দিয়ে চলে আসলেও মনের অবস্থা ভীষণ খারাপ ছিল। সে মনে মনে ভীষণ দুর্বল হয়ে পড়ল। এরপর যখন ফিরে আসলো তখন তাকে পাঠানো হলো নাইজেরিয়াতে। সে জানে না আর কোনোদিন ফিরে আসবে কিনা, কিন্তু নীলাকে বলেছে তাড়াতাড়ি ফিরে আসবে। সে ভাবছিল ফিরে আসতে পারবে, কিন্তু দেখতে দেখতে একটা বছর কেটে গেল। কিন্তু ফিরে আসা তো দূরের কথা, আরো কাজের পরিমাণ বেড়ে গেল। প্রতিদিনই নীলা ফোন করে কান্না করে। সে কি বলবে কিছুই বুঝতে পারে না। আজকেও তার ব্যতিক্রম হলো না। নীলা তাকে ফোন করলো। ডিউটি শেষ করে সবেমাত্র সে রুমের মধ্যে এসে পৌঁছেছে। নীলার ফোন ধরতেই নীলা সেই একটা কথাই বলল।
কি হলো, আপনি বাড়িতে আসবেন না?
আসবো নীলা, একটু অপেক্ষা করো, আমার তো এখনো ডিউটি চলতেছে, সেই জন্য আসতে পারছি না।
আপনার শুধু ডিউটি আর ডিউটি, আমাকে একটু টাইম দেওয়ার প্রয়োজন, সেটা কি আপনার মনে হয় না? সেই বিয়ের সতেরো দিন পর চলে গেলেন, এরপর আর ফিরে আসলেন না। আজ একটা বছর হয়ে গেল আপনি দেশের বাহিরে, আমি এখানে কিভাবে আছি জানার প্রয়োজন মনে করেন না।
কি বলবো, আমি যে দেশের আইনের রক্ষার জন্য কাজ করি, কত মানুষ আমার দিকে চেয়ে থাকে। এখন যদি আমি নিজের পরিবারকে সময় দিতে চাই তাহলে মানুষগুলো তো কষ্ট পাবে।
হ্যাঁ, আপনি মানুষের কষ্টের কথা চিন্তা করেন, আর আমি ওইদিকে কষ্ট পাচ্ছি, আমার কথা আপনি ভাবেন না।
কথাটা শুনেই আমি ফোনটা কেটে দিলাম। ফোন করে ওকে কি বলবো, ভিডিও কলে দেখলে কি আর বাস্তবে দেখার স্বাদ মিটে। আমি একজন আর্মি অফিসার, জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর সদস্য হিসেবে চলে এসেছি নাইজেরিয়াতে। বিয়ের সতেরো দিন পরেই আমার ডিউটি ছিল, সেজন্য চলে এসেছি এ দেশে। আর এক বছর হলো দেশে যাওয়া হয়নি। প্রতিদিন বউ কল দিয়ে আমাকে বলতো দেশে ফেরার কথা, কিন্তু আমি তো ইচ্ছে করলেও তার কাছে ফিরে যেতে পারতাম না। কতবার মিথ্যা বলেছি তাকে, কিন্তু এভাবে তারও তো কষ্ট হচ্ছে। আমি তার কষ্টের কথা বুঝতে পারছি, কিন্তু আমার হাতে কিছুই করার নেই। তাই কিছুক্ষণ কান্না করে আবার ডিউটিতে বেরিয়ে পড়লাম।
আজ এক বছর হলো অনেক দেশের বাহিরে। আমাকে বিভিন্ন লোক বিভিন্ন রকম কথা বলে। আমি একটু সুন্দরী হওয়ায় রাস্তায় বের হলেই মানুষ বিভিন্ন রকম বাজে কথা বলে। রাস্তার দু একটা বখাটে ছেলে আমাকে নিয়ে বাজে মন্তব্য করে। আমি তাকে কিছুই বলতে পারি না, কারণ সে যদি এসব শুনতে পায় তাহলে সেও কষ্ট পাবে ওই দেশে থেকে।
আসলে সেনাবাহিনীর কর্মকর্তাদের বউদের কত কষ্ট সেটা যদি কেউ জানতো তাহলে কোনোদিন সেনাবাহিনীকে বিয়ে করতো না। কিন্তু আমি জেনে শুনেই বিয়ে করেছি, কারণ আমি এগুলো সহ্য করতে পারবো বলে। কিন্তু চারপাশের লোকদের কথা শুনে এখন মনে হচ্ছে সেগুলো আর সহ্য করা সম্ভব নয়। অনেকের বাবা মারা গেছে আর চার বছর হলো, এরপর আমাদের বিয়ে হয়েছে। এখন শুধুমাত্র অসুস্থ শাশুড়ি আম্মা আছেন বাড়িতে, কিন্তু অসুস্থ মানুষটাকে কিভাবে বাইরে যেতে দেই, সেই জন্যই বাইরের সকল কাজ আমাকে একা করতে হয়। এরপর দিন আমি বেরিয়ে পড়লাম বাড়ির বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য। পথে যেতে হঠাৎ করেই কেউ একজন আমার হাত ধরলো। পেছন ঘুরে তাকিয়ে দেখি আমাদের পাশের বাড়ির একটা ছেলের নাম অন্তর। আমি অন্তরের দিকে তাকিয়ে বললাম, কি ব্যাপার অন্তর, তুমি আমার হাত ধরেছো কেন? এভাবে রাস্তাঘাটে মেয়েদের দিকে হাত বাড়াবে না।
আরে ভাবি, তোমার স্বামী তো এতদিন ধরে বিদেশে, কিভাবে তুমি এতদিন একা থাকো? চলো আমার সাথে, আজকে তোমাকে সব শখ মিটিয়ে দিব।
প্লিজ অন্তর, আমাকে ছেড়ে দাও, আমাকে বাসায় যেতে হবে, শাশুড়ি আম্মা অনেক অসুস্থ।
আরে ওই বৃদ্ধা মহিলাকে কতদিন টানবে? হয়তো অনেক ওই দেশে বিয়ে শাদী করে ভালোই আছে, আর তুমি এখানে ওর জন্য অপেক্ষা করে মরছো।
আমার তখন রাগ উঠে গেল। আমি অন্তরের গালে থাপ্পড় দিয়ে বসলাম। অন্তর তখন বলল,
তোর সাহস কি করে হলো আমার গালে থাপ্পড় দেয়া? চল, আজ তোর এমন অবস্থা করব আর কোনো দিন মানুষের সামনে মুখ দেখাতে পারবি না।
বলেই আমাকে টানতে টানতে নিয়ে গেল একটা রুমের মধ্যে। সেখানে গিয়ে আমাকে সাথে সাথে খারাপ কাজ করলো এবং শেষে আমাকে মেরে ফেললো। আমার স্বামীকে আর দেখা হলো না। বিয়ের দিনেই তাকে দেখেছিলাম, এরপর আর তাকে দেখা হলো না।
কালকে নীলার কথায় আমি অনেক রিকোয়েস্ট করেছি আমাদের অফিসারকে। তিনি আমাকে মাত্র এক সপ্তাহের ছুটি দিয়েছেন। এটাই আমার কাছে অনেক। দেশে গিয়ে এক সপ্তাহ থাকতে পারবো, এটাই আমার কাছে অনেক বড় কিছু। তাই খুশি মনে সবকিছু গুছিয়ে নীলার জন্য কিছু গিফট কিনলাম। এরপর বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। বাসায় ফিরলাম, ফিরে ডাকতে শুরু করলাম, নীলা কোথায় তুমি? তাড়াতাড়ি এসো, আমি এসে পড়েছি। আমি নীলাকে সারপ্রাইজ দেওয়ার জন্য ওকে ডাকছিলাম, কিন্তু নীলা আমাকে এত বড় একটা সারপ্রাইজ দিয়ে দেবে আমি কোনোদিন ভাবিনি। তখন আম্মু আমার কাছে এসে বলল,
বাবারে, আমার বৌমা আর বেঁচে নেই।
কথাটা শোনার পর আমি অর্ধেক মরে গিয়েছি। এখন কি হবে আমি কিছুই বুঝতে পারছি না। পরের কথাটা আর বলতে পারলাম না। তখন আম্মু আমাকে বলল,
বৌমাকে কেউ খুন করে ফেলেছে, ধর্ষণ করে।
আমার মুখের সব শব্দ হারিয়ে ফেলেছি। দৌড়ে নিজের রুমে গেলাম। গিয়ে আমাদের বিয়ের একটা ছবি দেখলাম বিছানার উপরে। এটা দেখে দৌড়ে জড়িয়ে ধরে কান্না করতে লাগলাম।
নীলা, আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে বাঁচাতে পারলাম না। তুমি তো আমাকে বিয়ে করে ধ্বংস হয়ে গিয়েছিলে। আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে রক্ষা করতে পারলাম না। আমার মতো একটা খারাপ লোকের এই পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। বলেই নিজের পিস্তলটা বের করে মাথায় রাখলাম। তখন চোখের সামনে নীলার হাসি মুখটা ভেসে উঠছিল। সে আমার দিকে হাসি মুখে তাকিয়ে বলল,
এই পাগল, কি করছো? আমি চলে যাইনি, আমি সবসময় তোমার সাথে আছি। তোমার দিকে কত মানুষ চেয়ে আছে, তাদের স্বপ্ন পূরণ করো, এর মধ্যেই তুমি আমাকে খুঁজে পাবে।
আমি দৌড়ে নীলাকে ধরতে গেলাম, কিন্তু সে ব্যালকনির দিকে দৌড়ে চলে গেল। অন্ধকার রাত, ব্যালকনিতে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে আছি। মানুষের সবচেয়ে বড় বন্ধু হচ্ছে অন্ধকার, কারণ সে সব সময় দুঃখ কষ্টগুলোকে অন্যের কাছ থেকে আড়াল করে রাখে, চোখের পানি লুকিয়ে রাখে। আর সবচেয়ে বড় শত্রু হচ্ছে আলো, কারণ সে মানুষের সব দুঃখ কষ্টকে অন্যের নিকট খুব সহজেই প্রকাশ করে দেয়। যদিও বা আমরা অন্ধকারকেই শুধু দূরে ঠেলে দেই আর আলোকে খুব কাছে টেনে নেই। আমার সবকিছু অন্ধকার হয়ে গিয়েছে, আমি সব হারিয়ে ফেলেছি, আর আলোতে ফিরতে পারবো না কখনো। কিন্তু আমাকে থেমে থাকলে চলবে না। আবার কাজে চলে গেলাম। এভাবে কেটে গেল আরো বিশটা বছর। এখন আর আগের মতো আমি নেই। চোখে কালো ফ্রেমের চশমা উঠেছে, সব পাল্টে গিয়েছে। শুধু পাল্টে নেই নীলার প্রতি আমার ভালোবাসা। নীলাকে আজও বলতে মন চায়, যদি ভুল করেও ভুলে যাওয়া যেত তবে তোমায় ভুলে যেতাম, যদি অভিমান করে দূরে যাওয়া যেত তবে তোমায় ছেড়ে যেতাম, যদি ইচ্ছের জোরে ঘৃণা করা যেত তবে তোমায় ঘৃণা করতাম, যদি কান্নার জলে আমার সকল দুঃখ ধুয়ে যেত তবে দু চোখের জলে সাগর সৃষ্টি করতাম। যদি আর একটি বার তোমায় কাছে পেতাম তবে হৃদয়ের অবশিষ্ট ভালোবাসাটুকু তোমাকেই দিতাম। হে প্রিয়তমা, আমি ভুলিনি তোমাকে। এভাবে কত সেনাবাহিনীর স্বপ্ন মাটি হয়ে যায় শুধু আমাদের শান্তির জীবন উপহার দেওয়ার জন্য। স্যালুট সেই জীবন উৎসর্গ করা মানুষদের জন্য। ভালো থাকুন আপনারা।